আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখতে দেখতে কমেন্টে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওতে যেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করা হবে, ১ নম্বরে হলো ছেলে এবং মেয়েদের বগলের চুল বা নাভির নিচের চুল কাটার বিধান কি, ইসলামের শরিয়াতে কিভাবে চুল কাটার কথা বলা হয়েছে, একেবারে সব তুলে ফেলতে হবে নাকি ছোট করে কাটতে হবে। দ্বিতীয় নম্বর হলো নাভির কতটুকু নিচ থেকে চুল কাটতে হবে। কেউ কেউ বলে ৪ থেকে ৫ আঙ্গুল নিচ থেকে কাটতে হবে, আবার কেউ কেউ বলে যে নাভির একদম নিচ থেকে কাটতে হবে। এই ক্ষেত্রে কোনটি সঠিক হবে? ৩ নম্বর প্রশ্ন হল বগলের চুল, নাভির নিচের চুল, দেহের অন্য অংশের চুল স্থায়ী বা অস্থায়ীভাবে গোড়া থেকে তুলে ফেলা যাবে কিনা অথবা কেটে ফেলা যাবে কিনা। আবার প্রশ্ন, নাভির নিচের লোম ইস্ত্রি দ্বারা কাটা যাবে কিনা এবং চুল কাটার কাঁচি, ট্রিমার, হেয়ার রিমুভাল ক্রিম কোনটা দিয়ে কাটতে হবে, আর কাটলে কি গোড়া থেকে কেটে ফেলতে হবে নাকি কিছু দিয়ে ছোট করে কাটলেই হবে। এবং এই প্রশ্নগুলোর সাথে আমরা জানব নাভির নিচের চুল কাটার ক্ষেত্রে সাধারণত যেই তিনটি ভুল করে থাকে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে এই ভিডিওটিতে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমি আপনাদের সামনে একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই বিষয়টি আমাদের সকল মেয়েদের, মা বোনদের জানা খুবই প্রয়োজন। প্রথম আমাদের জানতে হবে নাভির নিচের কোনগুলো অবাঞ্ছিত লোম। সেটি হলো মূত্রথলির নিচে নির্মাণদের হাড্ডি থেকে, যেখানে তলপেটের নিচে উক্ত হাড্ডি বরাবর চামড়ার উপর একটি ভাঁজ থাকে, সেখান থেকে সাধারণত প্রসঙ্গ যেন শুরু হয়ে থাকে। উক্ত ভাগ থেকে নিয়ে লিঙ্গ, অন্ডকোষ এবং স্ত্রীর যৌনাঙ্গ পায়খানার রাস্তা, এই তিন অঙ্কনের আশপাশে এবং উরুর অংশদ্বয়ের কাছাকাছি থাকলে লিঙ্গ যার কারণে ময়লা যুক্ত হওয়ার আশঙ্কা থাকে, সেটা থেকেই নাভির নিচের লোম অবাঞ্ছিত লোম বলা হয়। অনেকেই হয়তো এই বিষয়টি জানে না, জীবনে অনেক ভুল করেন। এই ভুলটি যেন আর না হয় তার আগে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ইসলামে গোপন অঙ্গের চুল কাটার ক্ষেত্রে বেশ কিছু নিয়মাবলী রয়েছে। ইসলামী শরিয়াতে গোপন অঙ্গের চুল কাটা কতটা জরুরি সেটা আমাদের কম বেশি সকলেরই জানা উচিত।
আজ আমি আপনাদের সুবিধার্থে ছোট্ট এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই সকল বিষয়টি অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ। অনেক মেয়েরাই গোপন অঙ্গের চুল কাটার সময় সাধারণত তিনটি ভুল করে থাকে। এই ভুলগুলো যেন আর কোনোদিন না হয় এবং আপনি যেন গুনাহের হাত থেকে রক্ষা পেতে পারেন, তার জন্য একটি ছোট্ট প্রচেষ্টা। গোপন অঙ্গের চুল সঠিক সময় না কাটলে সেখানে জীবাণুর আক্রমণ হতে পারে। এই ভুলগুলো যেন আর কোনোদিন না হয় এবং আপনি যেন গুনাহের হাত থেকে রক্ষা পেতে পারেন, তার জন্য একটি ছোট্ট প্রচেষ্টা। গোপন অঙ্গের চুল সঠিক সময় না কাটলে সেখানে জীবাণুর আক্রমণ হতে পারে। ইসলামে প্রতি সপ্তাহে নারী পুরুষের জন্য নারীর নিজের গোপন অঙ্গ সহ অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করা মুস্তাহাব, আর অত্যন্ত ৪০ দিনের মধ্যে একবার কাটা আবশ্যক। ৪০ দিন পরে অবাঞ্ছিত লোম পরিষ্কার না করা মাকরুয়ে তাহারিমা, যা খুবই গুনাহের কাজ। এবং এই ৪০ দিনের ভিতরে যদি অবাঞ্ছিত লোমগুলো কাটা না হয়, তাহলে লোমের সাথে থাকা নাপাকের কারণে অনেক সময় উজু হয় না তথা পবিত্র অর্জন হয় না। আর উজু না হলে সেক্ষেত্রে সেই ব্যক্তির নামাজ কবুল হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সকল ক্ষেত্রে আলোকপাত করেছেন। ঘরে বাহিরে এমন কোনো দিন নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেননি। তার সামগ্রিক শিক্ষা তুলনা পৃথিবীর আর কোনো ধর্মে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে স্বামী স্ত্রীর অধিকার স্পষ্ট করে তুলে ধরে এবং পারিবারিক জীবনের প্রতিটা সমস্যার সমাধান আমাদের সামনে খোলাসা করে দেন, এটাই নিয়ম, আর কেউ কখনো করেনি। সেই নিয়মের একটি অংশ হল নাভির নিচের পশম পরিষ্কার করার বিধান। কোনো কোনো বর্ণনায় নাভির নিচের লোম লন্ডন করার কথা, আবার কোনো কোনো বর্ণনায় লোহা অথবা ইস্পাতের তৈরি ধারালো কোনো যন্ত্র দিয়ে পরিষ্কার করার কথা উদ্ধৃত হয়েছে। আর এটি হলো মুস্তাহাব, রীতিমতো কারো কোনো দ্বিধামত নেই। আবার দেখা যায় যদি এই ক্ষেত্রে স্বামী স্ত্রীকে সাহায্য করতে বলে, তাহলে স্ত্রীর জন্য এটা করা ওয়াজিব বলে বিবেচিত হবে। তেমনিভাবে স্বামী স্ত্রীর গোপন অঙ্গের চুল কাটার ক্ষেত্রে সাহায্য করতে পারে, এই ক্ষেত্রে ৪০ দিনের চেয়ে বেশি দেরি করা মাকরু। তবে সর্বনিম্ন মেয়াদ নির্ধারণ করা নেই, বরং ব্যক্তির লোম বড় হওয়ার উপরই নির্ভরশীল। এর মূল উদ্দেশ্য হল পরিপূর্ণতা, সেটা খুর, বেলেট, রেজার বা যে কোনো কিছু দিয়েই হোক না কেন। তবে সবচেয়ে উত্তম হলো নিজের কাজ নিজে করা। তবে স্বামী স্ত্রী পরস্পরকে সাহায্য করতে কোনো বাধা নেই।
বেলেট বা খুর বা চুল কাটার কাঁচি ইত্যাদি ধারা যদি গোপন অঙ্গের লোম পরিষ্কার করা হয়, এটি নারী পুরুষ উভয়ের জন্যই জায়েজ আছে। অনুরূপভাবে হেয়ার রিমুভাল জাতীয় কেমিক্যাল ধারাও পরিষ্কার করতে শরীয়তের কোনো বাধা নেই। তবে পুরুষের জন্য তুলে ফেলা এবং মহিলাদের জন্য উপড়ে ফেলা মুস্তাহাব। পুরুষের জন্য বেলেট বা রেজার এবং নারীর ক্রিম ব্যবহার করে থাকে। তবে কেউ যদি চুল কাটার কেচি দ্বারাও ছোট ছোট করে রাখে তাহলেও তা জায়েজ হবে। তবে উত্তম হলো একেবারে পরিষ্কার করে ফেলা। আবার যদি কেউ ছেঁচে না ফেলে অন্য কোনোভাবে পরিষ্কার করে ফেললেও তাহলেও তা জায়েজ হবে। উল্লেখ্য, মুসলিমরা কেবল বাহিরে পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, বরং অভ্যন্তরীণ ও গোপনীয় বিষয় মুসলিমরা সত্যতার অধিকারী। অবশ্যই কেমিক্যাল ব্যবহার করে তুলে ফেলা অবৈধ। আপনাদের প্রতি পরামর্শ থাকবে যে আমরা জানি গোপন অঙ্গ বিশেষ সেন্সিটিভ হয়ে থাকে, তাই কেমিক্যাল যুক্ত ক্রিম ব্যবহারের পূর্বে তার বিশ্বস্ততা যাচাই করে নেওয়া উচিত। অর্থাৎ তার বিশ্বস্ত কোনো দোকান বা বিশ্বস্ত কোনো ব্র্যান্ডের আসল প্রোডাক্টটি যাচাই করে নেবেন। নকল কোনো ক্রিম ব্যবহার করবেন না, এতে করে মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। এগুলো কেনার সময় অবশ্যই যাচাই করে নেবেন, কিউআর কোড স্ক্যান করে কিনতে পারেন। তাই নিরাপদ থাকার জন্য আধুনিক রেজার ব্লেড ব্যবহার করা সর্বোত্তম নয়। তাই সর্বোপরি আপনাকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। গোপন অঙ্গে ক্রিম ব্যবহারের আগে আপনি চাইলে আপনার অন্য কোনো জায়গায় সেটি ব্যবহার করে দেখতে পারেন। যদি দেখেন আপনার দেহের অন্য কোনো জায়গায় ক্ষতি হচ্ছে না, জ্বালাপোড়া হচ্ছে না, চুলকানি হচ্ছে না, তাহলে সেটি আপনি গোপন অঙ্গে ব্যবহার করতে পারেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তবে সবচেয়ে ভালো হয় রেজার ব্লেড দিয়ে গোপন অঙ্গের চুল কাটা। এর উপর গোপন অঙ্গের চুল কাটার সময় মেয়েরা সাধারণত তিনটি ভুল করে থাকেন। তার মধ্যে প্রথম এবং অতি গুরুত্বপূর্ণ যেই ভুলটি, সেটি হলো ছাঁচা যন্ত্র পাওয়া না গেলে অথবা ছাঁচা কষ্টকর হলে অনেকেই চুল কাটার কেসি ধারা কোনো মতেই না কাটার মতো সামান্য কেটে ফেলেন। এই ভুলটি আর কোনোদিনই করবেন না। বিশেষ করে নিজের উপরে ভুলটি আর একদমই করবেন না, কারণ এতে হায়েজের ময়লা গোপন অঙ্গের চর্মরোগ ছড়াতে পারে, যার ফলে গোপন অঙ্গের নানা ধরনের চরম অ্যালার্জি দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে আবার বড় ধরনের রোগের আশঙ্কা থাকে, কারণ এইগুলো যদি জরায়ুতে প্রবেশ করে সেক্ষেত্রে জরায়ুতে ঘা, ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমাদের দেশে প্রতি বছর প্রায় 6 লক্ষ বেশি নারী জরায়ু ক্যান্সারে মৃত্যুবরণ করে। এই ক্ষেত্রে আরও একটি বিষয় না বললেই নয়, হায়েজের সময় অনেক নারীরা পিরিয়ড প্যাড ব্যবহার করে থাকেন, সেখানে কিনা তারা একটি প্যাড সারাদিন ব্যবহার করে। এই ভুলটি আর কখনোই করবেন না। এই কারণে জরায়ুতে ইনফেকশন হতে পারে এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। সাধারণত 4 থেকে 6 ঘন্টা পর পর পিরিয়ড এবং প্যাডগুলো পরিবর্তন করে ফেলবেন। সেখানে বলা হয় সংসার সুখী হয় রমণীর গুণে। সেখানে রমণী যদি নিজেই অসুস্থ হয়, যদি কষ্টে থাকে, তাহলে সংসারের সুখ কিভাবে আসবে? তাই আপনারা ফিলিপস সেভিং রেজারগুলো বের হয়েছে, সেইগুলো দিয়ে আপনারা অনায়াসে লোমগুলো তুলতে পারবেন। দ্বিতীয় নম্বরটি হলো গোপন অঙ্গের লোম যদি আদি বা বৈজ্ঞানিক পদ্ধতিতে যেভাবে পরিষ্কার করুন না কেন, তা উপরে থেকে কাটা শুরু করা উত্তম। তাই আপনারা নিচ থেকে শুরু করবেন না, উপর থেকে নিচে শুরু করবেন। অথবা আলমগিরিতে এসেছে নাভির নিচের লোম পরিষ্কার করার সময় উপর থেকে নিচে শুরু করা উত্তম। এখন প্রশ্ন আসতে পারে সেটা কেন? তার কারণ হলো নিচ থেকে যখন আপনি ব্লেড, রেজার ইত্যাদি দিয়ে পরিষ্কার করবেন, তখন লোমগুলোর গোড়া ফেটে গিয়ে একটা লোমের গোড়া থেকে একাধিক লোম গজাতে পারে এবং খুব অল্প বয়সে লোমে পাক ধরা শুরু করতে পারে, যা পরবর্তীতে খুব অস্বস্তিকর হতে পারে। তাই আপনারা ব্লেড রেজার দিয়ে কাটার সময় অবশ্যই উপর থেকে নিচে কাটবেন এবং হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহারের সময় উপর থেকে নিচে টান দিবেন, এইভাবে উপড়ে ফেলবেন, কখনো নিচ থেকে উপর দিকে টানবেন না। তো 3 নম্বর ভুলটি হলো অলসতা বা ভয়ের আশঙ্কা থেকেই অনেক মা বোনেরা পিরিয়ডের পর নাভির নিচে লোম কাটতে বিলম্ব করেন, অনেক সময় কাটে না, যা একদমই ঠিক নয়। কারণ পিরিয়ড শেষ হলে অবশ্যই গুপ্ত অঙ্গের লোম কেটে ফেলবেন, অর্থাৎ পরিষ্কার করে ফেলবেন। তা না হলে পরে অ্যালার্জির ছত্রাক ও জীবাণুর আক্রমণ হতে পারে এবং সেখানে ইনফেকশন বা প্রদাহ হতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতরা তথা স্বভাবগত সুন্নাত হলো 5টি। 1 নম্বরে নাভির নিচের লোম পরিষ্কার করা, 2 নম্বরে মোচ কাটা, 3 নম্বরে নখ কাটা, 4 নম্বরে ভোগলের চুলকে উপড়ে ফেলা। তবে প্রত্যেকের এটা জানা উচিত যে জরুরি অবস্থায় নাভির নিচের চুল কাটা উচিত নয়। হায়েজ চলাকালীন নাভির নিচের লোম কাটা যাবে না। হায়েজ পরবর্তী সময় নাভির নিচের লোম কাটা মুস্তাহাব। উল্লেখ করে রাখা ভালো, নাভির নিচে যেই একটি খাঁজ রয়েছে সেখান থেকে শুরু করে গোপন অঙ্গের আশপাশে অন্ডকোষের চুল এবং গুহুদয়ের চুল কাটা সুন্নাত। কেউ কেউ বলেন শুধুমাত্র গোপন অঙ্গের চুল কেটে ফেললেই হবে, আবার কেউ কেউ বলেন নাভির নিচের যেখানে চুল থাকবে সেখানে মুন্ডানো সুন্নাত। আমি দ্বিতীয় মতকে পালন করার পরামর্শ দিব এবং এটিকে বেশি প্রাধান্য দিব, কেননা চুলই দুর্গন্ধের কারণ হয়। সুতরাং এটি এমনভাবে পরিষ্কার করা উচিত যাতে দুর্গন্ধের কারণ আর বাকি না থাকে। সপ্তাহে একবার অথবা 2 সপ্তাহে একবার অথবা 40 দিনের মধ্যে নাভির নিচের লোমগুলো কেটে ফেলতে হবে। তবে 40 দিন অতিক্রম করা মাকরুহে তাহরিমা, অর্থাৎ গুনাহের কাজ। নাভির নিচের চুল দেহের অন্যান্য গোপন অঙ্গের চুল ও প্রয়োজনে মুন্ডানো যাবে, তবে সেটা হবে আদবের খেলাফ। আবার অমুসলিমদের অনুসরণ হলে সেটা হারাম হবে। তবে বিশেষ কোনো কারণে কাটা বা ছাঁচা জায়েজ, যেমন কোথাও জখম হলে তা ছেঁচে চিকিৎসা করা, অথবা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা কমেন্টে আমিন লিখবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।